নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো prickly heat reas বা ঘামাচি। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে prickly heat reas বা ঘামাচি এ বিষয় নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই prickly heat reas বা ঘামাচি এটি সাধারণত গরমকালে বেশিরভাগ হতে দেখা যায় এবং গরমের সময়তে এই প্রত্যেক মানুষের গরমের সময়তে প্রত্যেক মানুষের একটি কমন স্কিন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এই prickly heat reas বা ঘামাচি। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে prickly heat reas বা ঘামাচি এই সমস্যায় ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন, অনেক পাউডার, অনেক লোশন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা একটানা 3 দিন নিয়ে যাবেন। একটানা 3 দিন নিয়ে গেলে এই prickly heat reas বা ঘামাচি থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই গরমের সময়তে বেশিরভাগ সারা শরীর জুড়ে এই prickly heat reas বা ঘামাচি হতে দেখা যায়। আর এই ঘামাচি হলে প্রচুর চুলকানা অনুভব হয় সারা শরীর জুড়ে এবং এই সময়তে একটু অ্যালার্জি লেভেল যাদের হাই থাকে তাদের আরো বেশি চুলকানা অনুভব হয়। এবং এই prickly heat reas বা এই ঘামাচি সাধারণত গরমকালে বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে থাকার কারণে গরমকালে প্রচুর ঘাম হয়। সেই ঘাম কিছু কিছু সময়তে দীর্ঘ টাইম ধরে শরীরে জমে থাকে, জমে থাকার ফলে গায়ের ঘামের একটা দুর্গন্ধ হয়। তো এই বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে থাকার ফলে যে লং টাইম ধরে শরীরে ঘাম জমে থাকে, সেই ঘাম জমে থাকার ফলে কিন্তু 2-4 দিন বাদে সেখানে হালকা হালকা লালচে গুঁড়ি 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 র্যাশ টাইপের বের হয় এবং সেখানে প্রচুর চুলকানা অনুভব হয়। এবং এই ঘামাচি বা prickly heat reas হলে সেক্ষেত্রে গরমের সময়তে প্রচুর ঘাম হয়, ঘাম হলে শরীরের বাইরে জল বেরিয়ে যায়। সেই কারণে ঘামাচি হলে বা এই গরমের সময়তে প্রচুর জল খাওয়ার প্রয়োজন আছে। সারাদিনে 5 থেকে 6 লিটার জল অবশ্যই খাওয়াটা খুবই জরুরি শরীরের পক্ষে। এবং এই prickly heat reas বা ঘামাচি হলে সেক্ষেত্রে কখনোই পুকুরের জলে স্নান করা উচিত নয়, সবসময় টিউবওয়েলের জলে স্নান করবেন। এবং এই prickly heat reas বা ঘামাচি হলে সেক্ষেত্রে রৌদ্রে তাপ লাগলে প্রচুর চুলকানা অনুভব হয়। কিছু কিছু সময়তে স্কিনে চুলকাতে চুলকাতে সেখান থেকে সাদা খোঁজ উঠে যেতে দেখা যায় এবং এই সাদা খোঁজ উঠে যেতে দেখা যাওয়ার টাইমে স্কিনের প্রচুর সৌন্দর্য নষ্ট হয়। এবং এই prickly heat reas যদিও এটা স্কিনের কোনো বড় প্রবলেম নয়, তবুও এই prickly heat reas বা ঘামাচি হলে সেক্ষেত্রে প্রচুর চুলকানো অনুভব হয় এবং বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে রৌদ্রে থেকে কোনো কাজকর্ম করতে গেলে রৌদ্রের তাপ যদি শরীরের স্কিনে লাগে সেক্ষেত্রে আরো প্রচুর চুলকানো অনুভব হয় এবং প্রচুর বিরক্তিবোধ হয়। তো সে কারণে এই prickly heat reas বা ঘামাচি যদিও সেটা বড় প্রবলেম নয়, তবুও এই prickly heat reas বা ঘামাচি হলে তার ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, এই prickly heat reas বা ঘামাচি হলে সেক্ষেত্রে চুলকাতে চুলকাতে কিছু কিছু সময়তে যে খোঁজ উঠে যায় যে টাইমে, সেই টাইমে পুরো বডিতে সাদা একটা স্কিনের উপরে বাজে দাগ হয়, সেটা দেখতে খুবই বাজে লাগে এবং শরীরের প্রচুর সৌন্দর্য নষ্ট হয়। সে কারণে এই prickly heat reas বা ঘামাচি হলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি। তো বন্ধুরা, যারা অনেকদিন ধরে এই prickly heat reas বা ঘামাচির সমস্যায় ভুগছেন, প্রতি বছর গরমের সময়তে যাদের এই ঘামাচি স্কিনে হয়, তারা অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আমি এই ভিডিওতে আজকের ছোট্ট একটা ট্রিটমেন্ট বলছি। সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা 3 দিন নিয়ে যাবেন। একটানা 3 দিন নিয়ে গেলে এই prickly heat reas বা ঘামাচি থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। 3 দিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, প্রতিদিন স্নানের সময় যেহেতু গরমকালে শরীরে প্রচুর ঘাম হয়, আর ঘাম জমে থাকার কারণে শরীরে একটা দুর্গন্ধ হয় ঘামের, সে কারণে প্রতিদিন আপনারা স্নানের সময় কেটো সাবান ইউজ করবেন। আপনারা কেটো সাবান স্নানের সময় 15 মিনিট গায়ে সাবানের ফেনা লাগিয়ে রেখে দেবেন। 15 মিনিট পরে টিউবওয়েলের জল দিয়ে ধুয়ে স্নান করে নেবেন। সেক্ষেত্রে আপনার যে চুলকানো অনুভব হচ্ছিল সেটা অনেকটাই কমে যাবে। এবং কেটোফোরেস অয়েন্টমেন্ট আপনারা শরীরে যে অংশে ঘামাচি হয়েছে সেই অংশে দিনে দুবার করে লাগিয়ে যাবেন। দিনে দুবার করে এই কেটোফোরেস অয়েন্টমেন্ট আপনারা একটানা 3 দিন লাগিয়ে যান। একটানা 3 দিন লাগিয়ে গেলে দেখবেন যে গুঁড়ি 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 লালচে র্যাশ টাইপের বেরিয়েছিল এবং সারা বডিতে যে ঘামাচি গুঁড়ি গুঁড়ি ঘামাচি হয়েছিল, প্রচুর চুলকানা অনুভব হচ্ছিল এবং যে খোঁজ উঠে গিয়ে স্কিনের একটা সৌন্দর্য নষ্ট হচ্ছিল বা বাজে একটা দাগ হয়েছিল, সে সমস্ত থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন এই 3 দিনের মধ্যে। তো বন্ধুরা, যারা অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বললাম এই ঘামাচি বা prickly heat reas নিয়ে। এই ট্রিটমেন্টটা আপনারা একটানা 3 দিন নিয়ে যাবেন। এই কেটোফোরেস অয়েন্টমেন্ট আপনারা একটানা 3 দিন দিনে দুবার করে লাগিয়ে দেন। দিনে দুবার করে লাগিয়ে গেলে এই prickly heat reas বা ঘামাচি থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।